আসসালামু আলাইকুম। ইতোমধ্যে আমরা অনেকেই ইতোমধ্যে আমরা SSC পরীক্ষার ফলাফল হাতে পেয়েছি, কিন্তু আসলে অনেকেই ভালো পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে তারা আশানুরূপ বা সেলফ স্যাটিসফাইড বলতে আত্মসন্তুষ্টিমূলক একটা ফলাফল অর্জন করতে পারেননি। এক্ষেত্রে আপনাদের মনে ডাউট থাকতে পারে যে হয়তো আপনি মার্ক কম পেয়েছেন। এই ক্ষেত্রে অনেকে কী করে বোর্ড চ্যালেঞ্জ করে থাকে। তো ঠিক সেইভাবে আসলে বোর্ড চ্যালেঞ্জ করার বা ফল পুনর্নিরীক্ষার আবেদন কিভাবে করা যায় সেই বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিও। দেখেন যেভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন, এটা এখানে লেখা আছে কেবল টেলিটকের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। এর জন্য অবশ্যই আপনার একটা টেলিটিক্স টেলিটক সিম লাগবে। এর জন্য মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আর এস সি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে যে বিষয়ের ফল পুনর্নিরীক্ষণ করতে চান তার বিষয় কোড লিখতে হবে। যদি একাধিক বিষয়ের ফল পুনর্নিরীক্ষণ করতে চান সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড লিখে তা ষোলো তিনটা টু নাম্বারে পাঠাতে হবে। প্রতি পত্রের জন্য আবেদন ফি হবে একশত পঞ্চাশ টাকা। চলুন আপনাদেরকে মেসেজের মাধ্যমে দেখাই দিই কীভাবে আমরা সহজে করতে পারবো। আপনারা আপনাদের ফোনের মেসেজ অপশানে গিয়ে এভাবে লিখবেন আর এস সি, এরপর হচ্ছে আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিবেন, যেমন এখানে লিখছি ঢাকা বোর্ডের, প্রথম তিনটা capital letter D H A, এরপর আপনার রোল নাম্বার দিবেন ছয় ডিজিটের, এরপর আপনি বিষয়গুলো দিবেন, অর্থাৎ কোন কোন বিষয়ে আপনি, যেমন বাংলা যদি বাংলা প্রথম পত্রে হয়ে থাকে একশো এক, গণিত আছে একশো নয়, একশো সাতাশ, এভাবে আপনি একাধিক দিতে পারেন। তবে এটা মনে রাখবে প্রতিটি বিষয়ের জন্য দেড়শত টাকা করে লাগবে। এরপর আপনি সেন্ড করে দেবেন ষোলো তিনটা টু নাম্বারে, তাহলে আপনি আপনার বোর্ড চ্যালেঞ্জটি করতে পারবেন অতি সহজভাবেই। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।